Hello friends, welcome to Dipa cooking. কুলের চাটনি করার জন্য প্রথমেই আমাদের যেটা লাগছে কুল। তো আমি এখানে আন্দাজ মতো কুল ব্যবহার করছি, কোনো রকম ওজন করে কুল নিইনি, সেই জন্য কোনো কিছুই আমি কিন্তু এখানে মেপে বলে দেব না। তো দেখো, সিজনের শুরুতেই কিন্তু এই রকম সুন্দর সুন্দর টোপা কুল বাজারে কিনতে পাওয়া যায়। তো কিছুটা পরিমাণ এখানে কুল নিয়ে তারপরে এক গামলা জলের মধ্যে কুলগুলোকে দিলাম। তারপরে দেখো হাত দিয়ে কষলে কষলে কুলগুলোকে খুব ভালো করে ধুয়ে নিলাম। এখন কুলের যে বোটাগুলো আছে সেগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর দেখো এইভাবে করে একটু করে কুলটাকে ফাটিয়ে ফাটিয়ে আরও একটা পাত্রে কিন্তু উঠিয়ে নিচ্ছি। তো এইভাবেই কিন্তু একটা একটা করে সবগুলো কুল প্রথমে ছাড়িয়ে নেব। তো দেখো এখানে কিন্তু আমার কুলগুলো সব ছাড়ানো হয়ে গেছে। আর তোমরা জলটা দেখে বুঝতে পারছো কুলের যতগুলো বোটা ছিল সবগুলো বোটা কিন্তু আমি এখানে ছাড়িয়ে কুলটাকে একদম পরিষ্কার করে নিয়েছি। এখন চলে যাব রান্নাতে। এখানে কড়াই বসিয়ে একটা মশলা বানিয়ে নেব। সেই মশলাটার জন্য আমি নিয়েছি গোটা ধনে, গোটা জিরে আর নিয়েছি একটা শুকনো লঙ্কা। তোমরা যদি একটু ঝালটা বেশি খাও অবশ্যই লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দেবে। তো আমি ঝালটা আজকে খুবই কম ব্যবহার করব, সেই জন্য এখানে একটা লঙ্কাই আমি ব্যবহার করেছি। মশলাটা আমার ভাজা হয়ে গেলে নামিয়ে নিলাম। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবারে এই তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দেবো কালো সর্ষে। তোমরা চাইলে ফোড়নের জন্য এখানে কিন্তু একটা লঙ্কা ব্যবহার করতে পারো, তবে আমি আজকে ঝালটা খুবই কম ব্যবহার করব জন্য লঙ্কার পরিমাণটা আমি খুবই কম ব্যবহার করছি। ফোড়নটা যখন ফুটে উঠলো তখন কিন্তু কুলগুলো দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম এক চিমটি লবণ আর এক চিমটি হলুদ। লবণ হলুদ দিয়ে কুলটাকে একটু নেড়ে চেড়ে তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। কুলটাকে কিন্তু ভাজার কোনো দরকার নেই। তারপরে দেখো স্বাদ অনুযায়ী এখানটায় দিয়ে দিলাম আমি চিনি আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। জলটা খুবই কম দেওয়ার চেষ্টা করবে, এতে করে কিন্তু কুলের চাটনিটা খেতে টেস্টি হয়। এখন কিন্তু খুব ভালো করে চিনিটাকে মিশিয়ে ছেড়ে দেবো এটাকে ফুটে ওঠার জন্য। 2 মিনিট পরে দেখো কুলটা কিন্তু খুব ভালো করে ফুটে উঠেছে আর চিনিগুলো গলে গিয়েছে। আর তোমরা দেখে কিন্তু বুঝতে পারছো মানে কুলের মধ্যে যে একটা মানে পিচ্ছিল ভাব থাকে সেটা কিন্তু দেখো খুব ভালো করে এখানটায় বেরিয়ে গেছে। আর চিনির শিরাটাও কিন্তু খুব ভালো করে আমার এখানটায় জাল করা হয়ে গেছে। এর থেকে কিন্তু আর বেশি ঘন করব না। এখন প্রথমে যে মশলাটা ভেজে নিয়েছিলাম সেটা আমি গুঁড়ো করে নিয়েছি শিলনোড়াতে, সেই মশলাটা দিয়ে নিলাম। এরকম অবস্থাতেই কিন্তু খুব ভালো করে মশলাটা মিশিয়ে নিয়ে আমি নামিয়ে নেবো। এর থেকে আর বেশি কিন্তু একদমই রসটা শুকাবো না, না হলে কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরে এটা শক্ত হয়ে যাবে। আর এরকম অবস্থায় যদি নামিয়ে নিই তাহলে কুলের চাটনিটা কিন্তু বেশ একটু নরম নরম থাকবে খেতে। তো এখন কিন্তু নামিয়ে তারপরে একটু ঠান্ডা করে নিয়ে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন হলো আমার চাটনি।
তো খুবই সাধারণভাবে ঘরোয়া পদ্ধতিতে একদমই কম মশলায় কিন্তু আজকে কুলের চাটনির রেসিপি তোমাদের দেখিয়ে দিলাম। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করো। তোমরা যদি লাইক করো তাহলে কিন্তু ভিডিও বানাতে খুবই ভালো লাগে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর এরকম সাধারণভাবে কুলের চাটনি তোমরা বাড়িতে অবশ্যই বানিয়ে দেখো, খেতে আশা করছি ভালোই লাগবে।